করে ফেলবে। আসলে এতদিন তোমাকে অপেক্ষা করানোটা উচিত হয়নি আমার। I am really sorry তোমাকে এতদিন ওয়েট করানোর জন্য।
ও মিস্টার ধ্রুব, না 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 স্যার এখন খুবই জরুরি একটা মিটিং এ আছে, এখন কথা বলতে পারবো না, Sorry sir.
Oh, my personal assistant.
আমি তোমাকে যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। যে মানুষটার সাথে আমি এতদিন ফোনে কথা বলেছি সে এই মুহূর্তে আমার চোখের সামনে বসে আছে। গত 5-6 মাসে তুমি আমাকে যেভাবে মেন্টাল সাপোর্ট দিয়েছো, আমি সত্যি এটা কখনো ভুলতে পারবো না। আর লাইফে দ্বিতীয়বার আমি ভুল করতেও চাই না।
আমিও করতে চাই না। I want to marry you. আমি জানি যে মানুষটা তোমার জীবনে ছিল সে তোমার সাথে প্রতারনা করেছে। And আমিও ডিসাইড করেছি যে আমি তোমাকে বিয়ে করবো, তারপর আমি তোমাকে ভালোবাসবো। আমি তোমার কাছে একটু সময় চেয়েছিলাম and I have started my own company and it's called Monty.
Lenadena.com, মানে it's limited company. আমরা যে যা দেয় আমরা নেই, বাট আমরা
ওকে, আমি তাহলে আব্বুর সাথে আমাদের ব্যাপারটা শেয়ার করব। বাবা তোমার অফিস ভিজিট করতে চায়, তো তুমি তোমার অ্যাড্রেসটা আমাকে একটু টেক্সট করে দিও।
যারা বাবা বলতেছে নাকি আমার অফিসে দেখতে আসবে।
মার, আরো চাপা মার, আরো মার চাপা।
এখন কি করবো আমি সেটা বল।
দাঁড়া, পাইছি।